বাবা, শালা, বাহ বাহ, আরে বাবা, দেখো দেখি, এত দেখো একটা ফুল বাগান নাকি?
বাবা আব্দুল আলীম,
আরে বাবা আব্দুল আলীম,
বাবা আব্দুল আলিমের কারণে, বাবা আব্দুল আলিমের কারণে
এই বাবা আব্দুল আলীর কারণে
আমি ফুল বাগানে
এই ফুল বাগানে হয়তো আমি
যাকে ভালোই হয়েছে,
এসে পড়েছি।
যাকে ভালোই হয়েছে।
যাকে ভালো হয়েছে। আয় আয় রে মন আমাদের গাজার নৌকা পাহাড়
কি এই পাহাড় তলে গেছিলাম, এই গাদার নৌকা পাহাড় তলে যায় না, এই পাহাড়ে গেছিলাম, পাহাড় তলে গেছিলাম।
আয় রে মন আমাদের গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
এই যে কয়দিন থেকে এলাম।
ও আমাদের গাজার নৌকা পাহাড় দিয়া যায়। গাজা খাইয়া শুয়া থাকি, শিয়রে পুষ্করি দেখি, গাজা খাইয়া শুয়া থাকি, গাজা খাইয়া শুয়া থাকি, পাহাড় পুষ্করি দেখি, বাজার দেখি, বাজার দেখি, তাল গাছের গাছ, এই পেদা মাছ কেদা খায়, পুঁটি মাছে পান্তা বাই, পেদা মাছ কেদা খায়, পুঁটি মাছে পান্তা বাই, মাঝে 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 পুলিশ বেটা থানায় লইয়া যায় রে মনুয়া মাঝে। গাঁজা খাবো আটি আটি, মদ খাবো।
বাটি বাটি, গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, বাবা খাবো বাবা খাবো শত শত রে মন। বাহ,
বড্ড ক্লান্ত হয়ে
আমি একেবারে বড্ড ক্লান্ত হয়ে গেছে।
আমি এই ফুল বাগানে
আরে এই যে সুন্দর ফুল বাগান দেখা যাচ্ছে,
বিশ্রাম করে নেব।
আর আমি একটু বিশ্রাম করে নেই ভাই বাসা।
বাবা আব্দুল আলী
এই বেটা আব্দুল আলিম শাহ ভাই,
আমাকে দেখে রাখে।
আর তুই কি ঠিক মতো আমাকে দেখে রাখবি নাকি আমাকে পাগল বানাবি? না, এই বাবা আব্দুল আলিম,
বাবা আব্দুল আলীম আমার সাথে বিশ্বাসঘাতকতা
আমার সাথে কিন্তু তুই একেবারে বিশ্বাসঘাতকতা করতে পারবি না, ঠিক আছে? আরেকটা চমক দিয়ে
করেন
আমি এখন একটু শান্তিতে ঘুমাই বেটা আব্দুল্লাহ।
যাই না একবার বেইনা
আর
আজ না মন মতো ফুল তুলবো। আমার বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।
দদি হানি তো ভিডিও কর, ভিডিও কর, আমি পার গান চালাম।
বাহ, অনেকদিন পর আজ বাগানে আসলাম। এই তো অনেকগুলো ফুল কুড়িয়েছি, এবার এই ফুল দিয়ে আমি মালা গাঁথবো। এ রে বাবা, এ আবার কে আমার বাগানে বিনা অনুমতিতে প্রবেশ করেছে? এই কে তুমি? এ কি মরে গেছে নাকি বাবা? মরেনি? তাহলে একটিবার দেখি জাগাতে পারে কিনা। কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগানে?
আমি ডাকি চটা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগান। গো আমি ডাকি চটা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। না রে বাবা, এত করে ডাকলাম সে যে সাড়া দিল না। যে কোনো ভাবে একে জাগাতে হবে। এই জসিম ভাই ঘুমিয়েছে নাকি? এবার দেখবো চাপা দিয়ে যাবে।
মশা রে, মশা, একবার যদি তোর ধরতে পারি না, তোর A to Z coil দিয়ে মারবো রে শালা। যা শালা, একবার যদি তোরে ধরতে পারি, আবার একটু রিল্যাক্স। এবার যদি মশাটা ধরতে পারি না, তাহলে দেখাবো মজা, কামড় দেওয়ার কত স্বাদ। শালার মশা, হাতির মতো মশা। শুয়েছিলাম।
আরামেতে ফুলের বাগানে গো, ফুলের বাগান। হাই গো কেন তুমি লাগাইলে কিসের লাগিয়া গো, কিসের লাগি? তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর গো? হাই গো কি নাম তোমার মাতা পিতা, কি নাম কি তোমার গো, কি নাম কি তোমার?
ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া গো, ভালো আমার হি। I গো পিতার নাম রাজা, মোর নাম চন্ডা গো, নাম হয় গো।
মেয়ে জাতি দুষ্টয়তী আকাশেরই রঙ গো, আকাশেরই রঙ। হাই গো ফুটের মধ্যে আলতা দিয়া কতই করে রঙ গো, কতই করে রঙ।
গাছটা সমস্যা না,
মায়ে বলে ছোট ছোট বাবাই দেয় না বিয়ে গো, বাবাই দেয় না বিয়ে।
গাছটা লেগে সমস্যা, গাছটা
তোমার মতো নাগর পেলে করতাম আমি বিয়া গো, করতাম আমি বিয়া। আচ্ছা, তুমি এই বাগানে কার অনুমতিতে ঢুকেছ?
এই বলো। হ্যাঁ, আরে হেকমত আলীকে আমার কারো অনুমতি লাগে?
বারে, এই বাগানটা কি তোমার বাবার নাকি?
আরে বলে কি শালে, আমার বাবার না হয় তোমার বাবার তো।
হ্যাঁ, এই বাগানটা শুধু আমার, আমার অনুমতি ছাড়া এই বাগানে কেউ প্রবেশ করতে পারে না।
তোর তো অবস্থা পাকা, ওইটা কয়েকবার করলাম আমি,
আচ্ছা,
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শুনলে
আমার নাম শুনবে?
হ্যাঁ,
তুমি ভয় পাবে।
আরে আমার নাম শুনলে তো তুমি ভয়ে একেবারে একেবারে শেষ হয়ে যাবে।
আর আচ্ছা, মানুষের নাম শুনলে কোনো মানুষ কি ভয় পায়? পায় না। একটিবার বলো তোমার কি নাম?
এই বলবো?
বলো।
আরে তুমি তো ভয় পাবে না।
ওরা এগুলো পছন্দ করে।
না।
এই সত্যি করে বলো, ভয় পাবে না। আমার নাম হচ্ছে মদন।
এই মদন কোনো মানুষের নাম হয় নাকি? তোমার ভালো কোনো নাম নেই কি?
আচ্ছা বলবো তো?
বলো
এই বলবো তো আবারও।
বলো।
আমার নাম হচ্ছে টিকটিকির ভাই, ওই মাছি গুন্ডা মারা তো হেকমত আলী গুন্ডা। এই বললাম না, আমার নাম শুনলে তুমি একেবারে একেবারে মানে একেবারে।
আমি তোমার নাম শুনে ভয় পেয়েছি। হ্যাঁ বলো।
এবার বলো তোমার পরিচয় কি?
একেবারে কাপড় চোপড় শেষ।
আমার নাম শুনলে তুমি তো ভয় পাবে না।
আরে হেকমত আলী ভয় পাই কিনা?
সত্যি বলছো তো?
আরে সাহস বুকটা ভরা, তোমার মতো আমি ভীতু নাকি?
ওই পাশে আমি হয়েছি অদয় রাসের কন্যা চন্দ্রা দেবী।
ও যায় না, যায় না, যায় না রে বন্ধুয়া, বলো না যায় যায় যায়, বলো না যায়। তাই কথা শুনিয়া অন্তর যায় ফাটিয়া, তাই কথা শুনিয়া অঙ্গ যায় জ্বলিয়া, অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, বলো না যায়, বলো না যায় যায়। সাগর সেচিয়া মানিক তুলিয়া, সাগর সেচিয়া মানিক তুলিয়া, গলায় হার পরি রে বন্ধুয়া, গলাতে হার পরি রে বন্ধুয়া, বলো না যায় যায় যায়, বলো না যায় যায়। তাই কথা শুনিয়া অঙ্গ যায় জ্বলিয়া, তাই কথা শুনিয়া অঙ্গ যায় জ্বলিয়া, অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, বলো না যায়, বলো না যায় যায় যায়। সাগর সেচিয়া মানিক তুলিয়া, সাগর সেচিয়া মানিক তুলিয়া গলায় হার করি রে বন্ধুয়া, গলাতে হার করি রে বন্ধুয়া। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই, বলো না যাই যাই না। শোনো বন্ধু,
হ্যাঁ বলো।
তোমাকে না আমাদের প্রাসাদে নিয়ে যাব।
আরে না, না, তুমি হচ্ছে রাজকন্যা,
তাই কি হয়েছে?
প্রাসাদে গিয়ে আর আমি থাকবো কোথায়?
কেন তুমি থাকবি আমার এই মন মন্দিরে। আর হলো আমার ছোটবেলার একটা খেলার সিন্ধুক আছে, ওই সিন্ধুকের ভিতরে আমি তোমাকে লুকিয়ে রাখবো।
আরে দোস্ত, আর ব্যাককল মানুষ বলে কি, এতক্ষণ ধরে প্রেম করলাম, এত বড় বুকটা থাকতে আমাকে কয় সিন্ধুকে ঢুকতে, এটা কি একটা ভালোবাসা হলো?
এই, তুমি আমাকে ভালোবাসো না?
তোমাকে তো আমি একবার জীবনের চাইতে বেশি ভালোবাসি,
তাহলে কেন এই কাজটা করতে পারবে না তুমি?
আর তোমার জন্য
হ্যাঁ,
আর লোহার সিন্ধুক কেন, আর আমি ওই জাহান্নাম।
তাহলে চলো আমরা এখন চলে যাই। যেও না যেও না যেও না রে বন্ধু।